Bengali love story আমার তুমি পরবর্তী পর্ব 46 নম্বর পর্ব নিয়ে চলে এসেছি। ও পর্বগুলো খুবই আকর্ষণীয় হতে চলেছে, শুনতে খুবই ভালো লাগবে। একটু দেরি হয়ে গেল পর্বটা দিতে, শুরু করছি। আজ মহাষষ্ঠী। কলকাতার বুকে পা দিয়ে যেন পুজোর আমেজটা সারা শরীর মন জুড়ে অনুভব করতে পারল কুহেলি। এখন সকাল থেকেই কলকাতার অলিতে গলিতে চলছে খুশির আমেজের ব্যস্ততা। সেই ব্যস্ততার ঢেউ পেরিয়ে শ্যামবাজারের মঞ্জুরিতে পৌঁছতে কিঞ্চিত সময় লাগলো। ক্যাব থেকে নামতেই টের পেল গোটা বাড়িটা একেবারে গমগম করছে। সবাই এসে পড়েছে, পুজোর কাজও শুরু হয়ে গেছে পুরোদমে। বাড়ির পেছন দিকে অনেকটা খোলা জায়গা আছে, সেখানেই বিরাট আকৃতির এক সুদৃশ্য মণ্ডপ বানানো হয়েছে। হাওয়ায় ভাসছে ধূপ ধুনো আর ফুলের মিষ্টি সুঘ্রাণ। বহু পরিচিত সেই মন্ত্র উচ্চারণের ধ্বনি যেন গোটা বাড়িময় গুঞ্জরিত হচ্ছে। এত ব্যস্ততার মধ্যেও চৈতালি দেবী ঠিক ওদের আপ্যায়নের ব্যবস্থা করে ফেলেছেন। আরে বাবা, জামাই মানুষ বলে কথা, আর আদর যত্নে কমতে থাকলে চলে? ওদের ভিতরে নিয়ে যেতেই ওরা একে একে চৈতালি দেবী সহ উপস্থিত বাকি গুরুজনদের প্রণাম করল। শৈলজা দেবী তো যার পরনায় আনন্দিত, দুজনকে বুকে জড়িয়ে প্রাণ ভরে আশীর্বাদ করলেন। চৈতালি দেবী কুহেলিকে বললেন, কুহু যা মা, আলেককে নিয়ে তোর ঘরে চলে যা, আগে ফ্রেশ হয়ে নে একটু, আমি তারপরেই জলখাবার পাঠিয়ে দিচ্ছি। আলেক, বুঝতেই পারছো পুজোর কাজে ব্যস্ত আছি, তুমি একটু বিশ্রাম করো, আমি পরে তোমার সাথে কথা বলছি। আলেক বলে উঠল, আপনাকে ব্যস্ত হতে হবে না মা। কুহেলি আলেককে নিয়ে এই বাড়িতে ওর নির্দিষ্ট ঘরটায় চলে এলো। লাগেজগুলো সরিয়ে রেখে কুহেলি বলল, তুমি আগে ফ্রেশ হয়ে নাও, আমি তারপর যাচ্ছি, ততক্ষণে আমি লাগেজগুলো গুছিয়ে ফেলি। আলেক ওর এক সেট ড্রেস নিয়ে ওয়াশরুমে ঢুকে পড়ল, আর কুহেলি লাগেজ খুলে ওদের জামা কাপড়গুলো আলমারিতে গুছিয়ে রাখতে লাগলো। সবার জন্য আনা গিফটগুলো একপাশে আলাদা করে রাখলো। আলেক বেরোতেই কুহেলি একটা শাড়ি এসে ওয়াশরুমে চলে গেল, কিন্তু ওয়াশরুমে গিয়ে পড়ল মহা সমস্যায়। স্নান সেরে ওয়াশরুমে দাঁড়িয়ে শাড়ি পরতে খুব অসুবিধে হচ্ছিল। এখন কি করা যাবে? কুহেলি বেচারি ব্লাউজ আর পেটিকোটটা পরে দাঁড়িয়ে রইল। কী সমস্যা, অন্য কিছু নিয়েও আসেনি যে পরে বাইরে বেরোবে। দরজাটা সামান্য একটু খুলে উঁকি দিয়ে দেখল আলেক খাটে বসে ফোনে কিছু একটা করছে। ভারী মুশকিল, এখন ওর সামনে এভাবে বেরোবেই বা কী করে? কুহেলি একটু আস্তে করে ডেকে বলল, আলেক। হুম, বলছি একটু বাইরে যাও না। আলেক চোখ না তুলেই কথা বলছিল। এখন কুহেলির দিকে তাকিয়ে বলল, কেন হঠাৎ বাইরে যাবো কেন? আসলে আমি ওয়াশরুমে শাড়িটা পরতে পারছি না, অসুবিধে হচ্ছে, তুমি একটু বাইরে যাও না। আলেক একটু হাসলো। কুহেলি মুখটা এমন কাচুমাচু করে কথাগুলো বলল যে না হেসে পারা যায় না। আর আলেক তো এমন সুযোগের অপেক্ষাতেই থাকে। ব্যাস হয়ে গেল। আলেক খাটে হেলান দিয়ে আরও একটু আরাম করে বসে বলল, কিন্তু কুহেলি ভেবে দেখো, এখন যদি হঠাৎ করে আমি বাইরে যাই সবাই কি ভাববে, আর আমি কি উত্তর দেবো বলো তো? কথাটা একেবারেই মন্দ বলেনি সে।
এটা ভাববার বিষয় বৈকি। কুহেলি বেচারি মুখটা এমন কালো করে রইল যে আলেখের মায়া হলো। আচ্ছা শোনো, আমি না হয় চোখটা বন্ধ করে রইলাম, তোমার হলে বলো। আলেখ কুহেলির উত্তরের অপেক্ষা না করে চোখ দুটো বন্ধ করে নিল। কুহেলি কিছুক্ষণ সেই দিকে তাকিয়ে থেকেই ধীর পায়ে বেরিয়ে এলো। যত তাড়াতাড়ি সম্ভব শাড়িটা পরে নিয়ে বলল, আমার হয়ে গেছে, তুমি চোখ খুলতে পারো। আলেখ চোখ দুটো খুলল বটে, তবে ওর নিঃশ্বাস প্রশ্বাসে চলাচল কিছুক্ষণের জন্য বন্ধ হয়ে গেল। কুহেলি একটা কাঁচা হলুদ রঙের লাল পেড়ে শাড়ি পরেছে, সঙ্গে লাল ব্লাউজ। ভিজে চুলগুলো থেকে এখন টুপটুপ করে জল ঝরে পড়ছে। বিন্দু বিন্দু জলকণা ভোরের শিশিরের মতো লেগে আছে কুহেলির পিঠের উন্মুক্ত অংশে। ভিজে চুলগুলো কাঁধের একপাশ দিয়ে সযত্নে রাখা আছে সামনের দিকে। বিয়ের কিছুদিন পরেই কুহেলি শাঁখাজোড়া খুলে রেখেছিল। আসলে অত ব্যস্ততার মধ্যে ওর সামলাতে অসুবিধা হতো। আজ আবার হাত দুটো সেজে উঠেছে লাল সাদা শাঁখা পলার সাজে। কপালে একটা ছোট্ট লাল টিপ আর সিঁথিতে লাল সিঁদুরের ছোঁয়া। শুদ্ধ বাঙালি নববধূর সাজে সজ্জিত কুহেলির এই রূপের আগুনে যেন আলেখের হৃদয় প্রেমাগ্নিতে দগ্ধ হতে লাগল। কখন যেন নিজের অজান্তেই উঠে এসে দাঁড়িয়েছে কুহেলির ঠিক পিছনে। আয়নায় ফুটে ওঠা আলেখের প্রতিবিম্বের দিকে তাকিয়ে কুহেলির শরীর জুড়েও খেলে গেল এক অদ্ভুত এক শিহরণ। ঈষৎ সবুজ ওই চোখের তারায় একরাশ মুগ্ধতার পাশাপাশি ভিড় করেছে আরও কিছু, একটা অন্তহীন তৃষ্ণার আকুলতা যেন বারবার ছাপিয়ে যাচ্ছে মুগ্ধতার রেশকে। কিসের তৃষ্ণা? দুর্দমনীয় সেই প্রেমাগ্নি নিবারণের আকুল তৃষ্ণা। আলেখ আলতো হাতে স্পর্শ করল কুহেলির দুই কাঁধ। ধীরে ধীরে আলেখের তৃষ্ণার্ত ঠোঁট ছুঁয়ে গেল কুহেলির উন্মুক্ত পিঠ। শিউরে উঠল কুহেলি। কুহেলির ভিজে চুলগুলোর মাতাল করা সেই ঘ্রাণ আবার আঘাত হানল আলেখের মন জুড়ে। আলেখ ধীরে ধীরে কুহেলিকে নিজের দিকে ঘুরিয়ে নিল। কুহেলির পলক জোড়া ততক্ষণে আবারও লজ্জার ভারে বুজে এসেছে। আলেখ ধীর গতিতে সেই অপ্রতিরোধ্য আকর্ষণের টানে এগিয়ে যেতে লাগল কুহেলির কোমল ওষ্ঠাধরের দিকে। দুটো তৃষ্ণার্ত ঠোঁটের দূরত্ব যখন প্রায় মিলিয়ে এসেছে, তখন অনাহুত বাধার মতো ভেসে এলো একটা মিষ্টি কণ্ঠস্বর। আমি কিছু দেখিনি, আমি কিছু দেখিনি। এমন একটা সময়ে হঠাৎ করে কারোর শব্দ পেয়ে আলেখ আর কুহেলি প্রায় ছিটকে সরে এলো দুদিকে। কুহেলি বেচারি তো লজ্জায় কোনো দিকে যাবে বুঝতে পারছে না, আলেখের অবস্থাও তথৈবচই। আর এদিকে দিঠি বেচারি লজ্জায় পড়ে গেছে, তবে লজ্জার থেকে মজা পেয়েছে বেশি। কুহেলির পেছনে লাগার জন্য বেশ জব্বর একটা বিষয়বস্তু পেয়ে গেছে। ঠিক ধরেছেন, ওদের এমন সুন্দর মুহূর্তে বেরসিকের মতো ব্যাঘাত ঘটিয়েছে এই দিঠি, কুহেলির বোন। আপনাদের যা ইচ্ছে ওকে বলতে পারেন, আমি কিচ্ছুটি মনে করব না। আমার নিজেরই ইচ্ছে করছে আচ্ছা করে কানটা মুলে দিতে। যাই হোক, দিঠি ওদের জন্য জলখাবার নিয়ে এসেছিল। দরজাটা ভেজানো ছিল আলতো, একটু ঠেলতেই খুলে যায়।
তারপরেই ঘটনা তো জানা। আচ্ছা মেয়ে বটে, আরে এমন নব দম্পতিদের ঘরে যে নক না করেই ঢুকতে নেই, এটুকু সাধারণ জ্ঞান থাকবে না? আপনারাই বলুন। দিঠি জলখাবারের ট্রেটা নিয়ে পেছন ঘুরে দাঁড়িয়ে আছে। কুহেলি একটু সামলে নিয়ে বলল, আরে দিঠি আয়। আলেক ততক্ষণে আবার গিয়ে খাটের ওপরে বসে ফোনে মন দিয়েছে, মানে দেখাতে চাইছে যে ফোন নিয়ে সে মহা ব্যস্ত, অন্যদিকে একেবারে খেয়ালই নেই। আহা, আপনারা অমন করে হাসলে হবে? এমন পরিস্থিতিতে পড়লে যে কি হয় তা আপনারা আর কি করে বুঝবেন বলুন তো? বেচারা আলেক বুঝতে পারছে। দিঠি জলখাবারের ট্রেটা ঘরের ছোট্ট টিটি টেবিলটায় নামিয়ে রেখে কুহেলির কাছে এসে বলল, মাসি তোদের জলখাবার পাঠালো, তুই খেয়েছিস? হুম, খেয়েছি তো, বলে দিঠি পিক করে হেসে ফেলল। আমি কিন্তু সত্যিই কিছু দেখিনি দি। কুহেলি ওর বড় বড় করে চোখ দুটো বলল, দিঠি চোখ রাঙিয়ে লাভ নেই দি, বুঝেছিস? তারপর ওর কানের কাছে মুখ এনে ফিসফিস করে দিঠি কুহেলিকে বলল, বেশি কথা বললে না বাড়ির সবাইকে বলে দেবো, বুঝেছেন ম্যাডাম? কুহেলি পড়ল মহা বিব্রতকর পরিস্থিতিতে। এ কি যন্ত্রণা, ইস কি লজ্জার ব্যাপার। আর এই দিঠির কোনো ভরসা নেই, হয়তো সত্যিই গোটা বাড়িময় এটা বলে বাড়ালো, রাষ্ট্র করে দিল কথাটাকে। দিঠি কুহেলির মনের অবস্থাটা কিছুটা আন্দাজ করে হেসে বলল, ভয় নেই, তোদের এই প্রেমালাপের সংবাদ আপাতত কাউকে জানাচ্ছি না। তবে বলছিলাম কি, দরজাটা একটু বন্ধ করে নিলেই তো হতো, তাহলে তার কোনো সমস্যাই হতো না। এটা সাবেকি জমিদারি বাড়ি বলে কথা, একেবারে পাকাপোক্ত খিল দেওয়ার ব্যবস্থা এখনও পর্যন্ত বহাল আছে, সেটার একটু ব্যবহার করতে পারতিস তো। ভাগ্যিস আমি এসেছিলাম, অন্য কেউ এলে। কুহেলির মনে হলো মাটিতে মিশে যেতে পারলে ভালো হতো এখন। আর আলেখ দিঠি যতই আসতে বলুক না কেন সবই তার কানে যাচ্ছে, কিন্তু সেদিকে যেন তার কোনো ভ্রুক্ষেপই নেই। তার এখন সে যেন মনে হচ্ছে যেন এখানে সে উপস্থিতি নেই। কুহেলির মনে মনে ভীষণ রাগ হলো। সব নষ্টের গোড়া যে আলেখ সেটা বেশ ভালো বুঝতে পারছে। এখন এমন ভাম করছে যেন ভাজা মাছটা উল্টে খেতে জানে না কো। দিঠি আবার একটু ফিচেল হাসি হেসে দৌড় লাগালো। দিঠি চলে যাবার পরই কুহেলি একরকম অগ্নি দৃষ্টি নিক্ষেপ করে আলেখের দিকে বলল, তোমার কোনো আক্কেল নেই? যখন তখন, ইস কি যাচ্ছে তাই ব্যাপার বলো তো। আরে আমি কি করে জানবো দিঠি হঠাৎ করে এসে পড়বে? আলেখ একটু গো বেচারা মুখ করে বলল। কুহেলি রাগের চোটে একটা প্লেট তুলে নিয়ে দুম করে আলেখের সামনে রেখে দিয়ে বলল, তোমাকে কিছুই জানতে হবে না, এখন তাড়াতাড়ি এটা খেয়ে আমাকে উদ্ধার করো। বলে নিজের প্লেটটা নিয়ে এমনভাবে খেতে শুরু করলো যেন খাচ্ছে না, বেচারা শান্তশিষ্ট লুচিগুলোকে খুন করছে। আলেখ একটু ভয়ে ভয়ে বলল, কুহেলি সরি, নেক্সট টাইম থেকে দরজা লক করতে ভুলবো না। কুহেলি এই কথায় এমন অবাক হলো তেমন রাগও হলো, একচোট বিষমও খেয়ে ফেললো। কোনো রকমে জল খেয়ে শান্ত হয়ে ভাবলো, কি আশ্চর্য মানুষ, মানুষটার মুখে কি কোনো লাগাম নেই? বিস্ময় আর রাগের সংমিশ্রণে এমন একটা দৃষ্টি উৎপন্ন হলো যা দেখে আলেক আর একটা কথা বলার সাহস পেল না। খাওয়া শেষ করে কুহেলি প্লেট দুটো নিয়ে নিয়ে নিচে যাওয়ার সময় বলে গেল, আমি মণ্ডপে যাচ্ছি, ইচ্ছে হলে আসতে পারো, দাদু ওখানেই আছে, একবার দেখা করে আসতে পারো। কুহেলি কথাগুলো বলে একদণ্ড দাঁড়ালো না। আলেক বুঝলো বেশ ভালোই রাগ হয়েছে নাকি অভিমান হয়েছে, কি জানি কি হয়েছে। মেয়েদের যে কখন কি হয় সেটা বোঝার ক্ষমতা মনে হয় এই জগৎ সংসারে কোনো পুরুষের আছে। যাই হোক, সেও কুহেলির পিছন পিছন নেমে এলো নিচে। মণ্ডপে পা দিয়েই যেন একটা অন্যরকম অনুভূতি হলো আলেখের। জীবনে প্রথমবার সে দুর্গাপুজো দেখছে। মায়ের মূর্তির সামনে দাঁড়িয়ে যেন এক অসীম অনন্য প্রশান্তিতে মনটা ভরে উঠল। আচ্ছা, সবার কি এমন অনুভূতি হয়? কুহেলি নিচে নামার আগে সঙ্গে সঙ্গেই রাগ, অভিমান, লজ্জা সব ভুলে গেল। একে দুর্গাপুজো, তার ওপর আবার নিজের বাড়ির পুজো, ওসব ছোটোখাটো ব্যাপার কি আর পাত্তা পায় ওর কাছে? কুহেলি মণ্ডপে এসে আগে প্রাণ ভরে মায়ের মুখখানা দেখল। বিশ্বাস অবিশ্বাস, সংস্কার কুসংস্কার এসবের তর্কে কুহেলি কোনোদিনও যায়নি। সত্য মিথ্যার বিভেদও কুহেলি নিজের চিন্তাগুলোকে অযথা জড়ায়নি। শুধু জানে এমন একজন স্নেহরূপিণী আবার প্রয়োজনে দুর্গতি নাশিনী রূপ মায়ের বরাভয়ের ছায়ায় তার সন্তানরা সত্যি সমস্ত বিপদ থেকে সুরক্ষিত। কুহেলি করজোড়ে প্রণাম করল। ওকে দেখে আলেখও প্রণাম করল। স্বরূপবাবু সকাল থেকেই মণ্ডপেই বসে আছেন। কুহেলি আর আলেককে দেখে বললেন, আরে কুহু, এসে গেছিস তোরা? আয় আয়, এদিকে আয় দেখি। কুহেলি হাসি মুখে এগিয়ে গেল ওনার দিকে, সঙ্গে আলেক। কুহেলি আর আলেক দুজনেই ওনাকে প্রণাম করলে উনি ব্যস্ত হয়ে বললেন, এই এই কী করছিস? মায়ের সামনে অন্য কাউকে প্রণাম করতে নেই। কুহেলি হেসে বলল, দাদান উনি তো মা, মায়েরা সব বোঝে বুঝলে। এসব ছাড়ো, বলো কেমন আছো তুমি? যতটা ভালো থাকা যায়। উফ, তোমার এই সোজা কথার বাঁকা উত্তর দেওয়ার স্বভাবটা আর গেল না। স্বরূপবাবু হেসে বললেন, সারা জীবন তো এই কাজটি করে এসেছি, কি করে আর স্বভাবটা বদলাবো বল দেখি। আর আলেখ কেমন আছো বলো? ভালো আছি, আপনি ভালো আছেন তো? এই যে চলে যাচ্ছে তো। আর তোমার বিজনেস কেমন চলছে? ভালোই। স্বরূপবাবু আর আলেক বেশ ভালোই গল্পে মজে গেল। আর কুহেলি তাকে এখন পায় কি? মামা, মাসি, বড় মাসি, তার মেয়ে, ছোট মাসি, তার ছেলে, ছেলের বউ, কত লোক, আর খুদে সদস্যদের অভাব নেই। ওর এখন আর টিকিটিও দেখা যাচ্ছে না, কোথায় কোথায় যে কী কী করে বেড়াচ্ছে সেই জানে। আলেক অনেক খুঁজেও একবারও কুহেলিকে দেখতে পায়নি। শেষে দুপুরে খাওয়ার সময় তার দেখা পাওয়া গেল। বাড়ির সব খুদে সদস্য আর পুরুষ মানুষদের আগে খাওয়ার ব্যবস্থা করা হয়েছে। ঢালাও মেঝেতে পাত পেরে কলার পাতায় খাওয়ার আয়োজন করা হয়েছে। কুহেলি সবার সঙ্গে হাত মিলিয়ে পরিবেশনে নেমেছে। আলেককে দেখে ফাঁক বুঝে একপাশে টেনে এনে বলল, তোমার যদি অসুবিধে হয় তাহলে ঘরে গিয়ে বসো, আমি তোমার জন্য আলাদা করে খাবার নিয়ে আসছি। অসুবিধে হবে কেন? না আসলে তোমার তো নিচে বসে খাওয়ার অভ্যেস নেই, আর তাছাড়াও এভাবে কলার পাতায় খাওয়ার অভ্যেস নেই, তাই বলছিলাম যদি। আমার কোনো অসুবিধে হবে না, সবাই পারছে যখন আমি কেন পারবো না? আগে কখনো করিনি বলে এখনও করা যাবে না এমন কোনো কথা আছে নাকি? বরং একটা নতুন এক্সপিরিয়েন্স হবে বলো। কুহেলি হেসে বলল, বেশ তাহলে আর কি, বসে পড়ো। আলেখ আর চিরন্তন মানে কুহেলির মামা পাশাপাশি বসলো। আলেখের মন্দ লাগছে না এইভাবে সবার সাথে বসে খেতে, সত্যি একটা নতুন অভিজ্ঞতা। কুহেলির সঙ্গে দিঠিও পরিবেশন করছে। কুহেলি নিজেই সবটা আলেখকে পরিবেশন করছে, থেকে থেকে জিজ্ঞেস করছে কোনো অসুবিধা হচ্ছে কিনা। আসলে এভাবে খাওয়াটা আলেখের কাছে একেবারেই নতুন, তাই কুহেলি একটু খেয়াল রাখছে আর কি। সে কথা দিঠি বুঝলে তো। কুহেলি যতবার আলেখকে কিছু দিতে আসছে ততবারই দিঠি এমনভাবে কাশতে শুরু করছে যে বাকিরা ওদের দেখে হাসছে। শৈলাদেবী এক পাশে বসেছিলেন, উনি এইসব দেখে একটু হাসলেন, তারপর মুখে একটু মেকি গাম্ভীর্য এনে বললেন, আহা দিঠি, তুই এত কেন জ্বালাচ্ছিস বলতো আমার কুহুকে? না হয় একটু ভালোবেসে নিজের বরকে দেখে শুনে খাওয়াচ্ছে, তাতে তো হাসাহাসির কি আছে বাবু? ব্যাস আগুনে ঘি পড়লো আর সবাই আরও বেশি হাসতে শুরু করে দিল। শৈলাদেবী নিজেও হাসতে লাগলেন। কুহেলি এমন লজ্জা পেল যে সব ফেলে কোথায় যে পালালো কে জানে। আলেক বেচারা আর কি করে, চুপচাপ মাথা নিচু করে খাওয়া শেষ করে সোজা ঘরে চলে এলো। শৈলদেবী আর চৈতালি দেবী দুজনেই মনে মনে খুব খুশি হলেন। ওনাদের অভিজ্ঞ মায়ের মন বুঝতে বাকি রইল না যে তাদের কুহু আলেখের সঙ্গে সুখে সংসারে পথে অগ্রসর হচ্ছে। আলেখ ঘরে এসে দেখল কুহেলি এখানেও আসেনি, কে জানে কোথায় গেল। আলেখ সবটা বেশ উপভোগ করছে। মুচকি একটা হাসি ওর ঠোঁট জুড়ে আপনিই খেলে গেল। আপাতত ওর কিছু করার নেই, তাই একটু বিশ্রাম নেবে বলে শুয়েই পড়ল। আর আহারটাও নেহাত মন্দ হয়নি। এমনিতেই জামাই মানুষদের খাওয়ানোর লোকের অভাব হয় না, আর এখানে তো সত্যিই লোকের অভাব নেই, ফলে একটু বেশি খাওয়া হয়ে গেছে। শুয়ে একটু চোখটা বন্ধ করে রেখেছিল, তবে একটু তন্দ্রা মতো এসেছিল। এমন সময় দরজা খোলার আওয়াজে তন্দ্রার ঘোরটা কেটে গেল। চোখটা খুলে দেখলো কুহেলি এসেছে। ওর মুখখানা দেখে বোঝা যাচ্ছে তখন পালিয়ে গিয়ে বেচারি রেহাই পায়নি। সদ্য সদ্য ওকে লাজুক লতায় পরিণত করার চেষ্টায় কোনো ঘাটতি হয়নি। আলেক অল্প হেসে উঠে বসলে কুহেলি বলল, ঘুমিয়ে পড়েছিলে? ডিস্টার্ব করলাম না তো? হুম, তোমার আগমনে আমি বিরক্ত হতে পারি? কুহেলি তেমনই লাজুকলতার প্রতিধ্বনিত বজায় রেখেই সামান্য হেসে বলল, ঢং। এই শব্দটি কুহেলি বাংলাতে বলল, ফলে আলেক বুঝতে না পেরে বলল, কি? কিছু না, তুমি রেডি হয়ে নাও, রাত্রিকে আনতে যেতে হবে, ওর ফ্লাইটের টাইম হয়ে এসেছে, আর একটু আগেই বেরোতে হবে, না হলে ঠিক সময়ে পৌঁছানো যাবে না। কিন্তু যত বেলা পড়বে ততই ভিড় বাড়বে আর ততই জ্যাম হবে। আচ্ছা তুমি আর শুধু শুধু যাবে কেন? আমি একাই ওকে নিয়ে আসতে পারবো, তুমি বরং বাড়িতেই থাকো। তুমি পারবে? এতে না পারার কি আছে? না আসলে কলকাতার রাস্তাঘাট তো তোমার চেনা নয়। শোনো, এত আন্ডার এস্টিমেট করো না, চিনি না তো চিনে নিতে কতক্ষণ। আর এই যে জিপি আছে না, জিপি ম্যাপের এখন গুগল পে ম্যাপের যুগে আলাদা করে রাস্তা চেনার কি দরকার? হুম, বুঝলাম। তাহলে তুমি এখন রেডি হয়ে বেরিয়ে পড়ো, 3টে বাজে। ওর ফ্লাইট 3:50-এ ল্যান্ড করার কথা। জ্যাম থাকলেও টাইমে পৌঁছে যেতে পারবে আশা করি। আলেক ঝট করে রেডি হয়ে চৈতালি দেবীর গাড়িটা নিয়ে বেরিয়ে পড়ল। চৈতালি দেবী একটু চিন্তা করছিলেন, কুহেলিকে মৃদু বকলেন, ছেলেটা এখানে কিছুই চেনে না, ওকে কেন একা ছাড়লি? কুহেলির একদম উচিত হয়নি এইসব আর কি। কিন্তু কুহেলি এটা কিছুতেই বোঝাতে পারলো না যে তাদের আদরের জামাই নিজেই জোর করে একা একা গেছে। যাই হোক, সবাই একটু রেস্ট নিতে গিয়ে আবার পুজোর কাজে লাগতে হবে। কুহেলি আর দেবাঞ্জলি সহ আরও কয়েকজন মিলে গেল মণ্ডপের ওদিকে কাজ গুছোতে, আর চৈতালি দেবী আর চৈতি দেবী সহ আরও অনেকে মিলে রাতের খাবারের জোগাড় যন্ত্র শুরু করলো। এতগুলো লোকের খাওয়া দাওয়া কি মুখের কথা? রান্নার ঠাকুর আছে যদিও, কিন্তু তাকে তো সব গুছিয়ে দিতে হবে। ওদিকে আলেক কোনো রকম অসুবিধা ছাড়াই পৌঁছে গেছে। একটু জ্যামে পড়েছিল, তবে খুব একটা দেরি হয়নি। ঠিক সময় মতোই রাত্রির ফ্লাইটটা ল্যান্ড করেছে। সব ফর্মালিটি সেরে যখন রাত্রি শেষমেশ আলেখের কাছে পৌঁছালো তখন প্রায় 4:30 বাজতে চলেছে। রাত্রির তো আলেখকে দেখেই জড়িয়ে ধরে বলল, উফ ফাইনালি, কত মিস করেছি তোকে ইয়ার। মি টু। বাকি কথা পরে হবে, আগে বাড়িতে চল, তাহলে রাস্তায় ভিড় বেড়ে যাবে। ওকে চল। রাত্রি লাগেজ গাড়িতে তুলে ওরা রওনা হলো মঞ্জুরির উদ্দেশ্যে। রাত্রি সারা রাস্তা বকবক করতে করতে এলো। সে মহা উৎসাহিত। মোটামুটি প্রায় 1 ঘন্টা লেগে গেল ওদের পৌঁছতে। অলরেডি রাস্তায় ঠাকুর দেখার ভিড় জমতে শুরু করে দিয়েছে। এইসব কিছু রাত্রির কাছে একদম নতুন, পারলে জানালা দিয়ে বেরিয়েই যাবে এইসব দেখতে দেখতে। মঞ্জুরিতে পৌঁছে রাত্রির মুখ হাঁ হয়ে গেল। এত বিশাল বাড়ি, তাও এত পুরনো, এই প্রথম দেখছে ও। আলেক ওকে নিয়ে ভেতরে ঢোকার আগে বলল, ওরে পরে দেখিস, আগে আমার কথা শোন। হ্যাঁ বল। বলছি এখানে প্লিজ আমাকে আলু বলে ডাকিস না, বুঝতেই পারছিস শ্বশুর বাড়ি বলে কথা, আমার একটা প্রেস্টিজের ব্যাপার আছে। রাত্রি মুখ বেঁকিয়ে হেসে বলল, আহ, এলেন আমার প্রেস্টিজ বলা জামাই সাহেব। এই আর রাত্রি, সত্যি বলছি ঋতু, প্লিজ এই কটা দিন আমাকে তুই আলু বলে ডাকিস না, আমার প্রেস্টিজের ব্যাপার। ওকে ওকে ফাইন, বলবো না, এখন চল তো, আর পারছি না। আলেক ওকে নিয়ে ভেতরে ঢুকতেই সামনে দিঠিকে দেখতে পেল। ওকে ডেকে আলেক বলল, দিঠি শোনো। হ্যাঁ জিজু বলো। একটু তোমার কুহুদিকে ডেকে দাও না। দিঠি একটু দুষ্টুমি ভরা হাসি ফুটিয়ে বলল, কেন গো, দিকে না দেখে থাকতে পারছো না বুঝি? আলেক পাল্টা হাসি দিয়ে বলল, সত্যিই গো, একদম থাকতে পারছি না, তবে এই মুহূর্তে প্রয়োজনটা অন্য। আমাদের গেস্ট এসেছে, ওর থাকার ব্যবস্থা করতে হবে। দিঠি এতক্ষণ রাত্রিকে খেয়াল করেনি, এখন দেখল। পরমা সুন্দরী আধুনিকা রাত্রিকে দিঠির কিছুক্ষণের জন্য যেন হারিয়ে গেল। কি সুন্দর দেখতে, একটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট অবস্ট্রাক্ট প্রিন্টের জ্যামস্যুট পরিহিতা রাত্রির দিকে কিছুক্ষণ তাকিয়ে থাকার পর দিঠি চলে গেল কুহেলিকে ডাকতে। সারা বাড়িতে সবাই ব্যস্ত। এর মধ্যেই চৈতালি দেবী ওদের দেখে বললেন, আরে আলেখ, এসে গেছো বুঝি? আর এই বুঝি রাত্রি?
হ্যাঁ মা, ও হলো রাত্রি আহুজা, আমার ছোটবেলার বন্ধু। আর ঋতু, উনি আমার মা ডক্টর চৈতালি বাসু। চৈতালি দেবী আলেখের কথায় মুগ্ধ হয়ে গেলেন। উনি জানতেন আলেখ নিতান্ত ভদ্র এবং সম্ভ্রান্ত রুচি সম্পন্ন ছেলে, কিন্তু এতটা উনি ভাবতে পারেননি। অন্য যে কেউ হলে আলেখের জায়গায় এখানে সে কুহেলির মা হিসেবেই পরিচয় করাতো, কিন্তু আলেখ কিন্তু সেটা বলল না। আলেখ নির্দ্বিধায় ওনাকে নিজের মায়ের মর্যাদায় পরিচয় করালো। রাত্রি ততক্ষণে একগাল মিষ্টি হাসি দিয়ে চৈতালি দেবীর পা ছুঁয়ে প্রণাম করে ফেলেছে। চৈতালি দেবী আদর করে চিবুকে একটা হাত ছুঁয়ে বলল, খুব সুখী হও, আর জীবনে যা চাও তাই যেন পাও। Thank you aunty. Aunty বলেছো আবার thank you বলছো, দুটো তো একসঙ্গে হবে না। রাত্রি হেসে ফেলল। এরই মধ্যে কুহেলিও এসে পড়ল। পুজোর মণ্ডপে গরমে কাজ করে বেচারি একদম ঘেমে নিয়ে গেছে। রাত্রিকে কুহেলিকে দেখি আনন্দে জড়িয়ে ধরতে যেতেই কুহেলি বাধা দিয়ে বলল, এই রাত্রি, আমি একদম ঘেমে গেছি গো। তাতে কি হলো, আমিও জার্নি করে এসেছি, বলেই সোজা জড়িয়ে ধরল কুহেলিকে। তারপর সোজা হয়ে দাঁড়িয়ে বলল, I am really very happy to see you. আমিও। তবে এখন ওসব কথা থাক, আগে চলো তোমাকে তোমার ঘর দেখিয়ে দিই। এতটা পথ জার্নি করে এসেছো, আগে একটু ফ্রেশ হয়ে নাও, তারপর তোমাকে মণ্ডপে নিয়ে যাব। চৈতালি দেবীও সাই দিলেন। কুহেলি রাত্রিকে নিয়ে তিনতলায় উঠে এলো। ওদের ঘরের ঠিক দুটো ঘর পরেই রাত্রির জন্য ঘরের ব্যবস্থা করা হয়েছে। রাত্রি চারপাশটা দেখতে দেখতে উঠছিল, যতই দেখছি ততই অবাক হয়ে যাচ্ছে। শেষে এক সময় বলেই ফেললো, আচ্ছা কুহেলি, এই বাড়িটায় টোটাল কতগুলো রুম আছে? 42টা। What you mean 42? Yes. কি বলছো? ঠিকই বলছি। আসলে এটা একটা পুরনো জমিদার বাড়ি। অন্যান্য জমিদার বাড়ি বা রাজবাড়ির তুলনায় এটা কিন্তু ছোট। এমন অনেক বাড়ি আছে যেখানে 100টার বেশি ঘর আছে। রাত্রি হাঁ করে তাকিয়ে আছে। কুহেলি সেদিকে তাকিয়েই বলল, এত অবাক হওয়ার কাজ নেই, এই যে তোমার রুম আর ওই দেখো আমাদের রুম, কোনো অসুবিধা হলেই চলে আসতে পারবে। এখন তুমি একটু ফ্রেশ হয়ে নাও, আমি কিছুক্ষণ পরে আসছি, ওকে? কুহেলি রাত্রিকে সব বুঝিয়ে দিয়ে আবার নিচে ফিরে যাচ্ছিল, কিন্তু আলেক বাধা দিয়ে বলল, কুহেলি শোনো না, একটু ঘরে এসো তো। কেন? তোমার কাজ আছে তো মণ্ডপে আমার। 2 মিনিট, আমার ব্লু শার্টটা খুঁজে পাচ্ছি না, একটু খুঁজে দিয়ে যাও। উফ কি মুশকিল, এখন অন্য কোনো শার্ট পরে নাও না, আমি পরে খুঁজে দেবো। না না না, এখন ওই ব্লু শার্টটাই পরতে ইচ্ছে করছে। কি ছেলে মানুষই করছো আলেক, এতক্ষণ কিন্তু তুমি শার্টটা খুঁজে দিতে পারতে। কুহেলি বাধ্য হয়ে ঘরে ঢুকি সোজা আলমারি খুলে খুঁজতে শুরু করলো। 2 মিনিট কেন, 2 সেকেন্ড লাগলো না ওর ব্লু শার্টটা খুঁজতে পেতে। কি খুঁজে পাচ্ছিলে না? এই তো একদম সামনেই রাখা ছিল। হ্যাঁ জানি তো। কুহেলি অবাক হয়ে বলল, মানে জানো তাহলে শুধু শুধু আমাকে ডাকলে কেন? আলেক এগিয়ে এসে দু হাতে কুহেলির কোমর জড়িয়ে ধরিয়ে একদম নিজের বুকের কাছে টেনে এনে বলল, এই জন্য। কুহেলি এতক্ষণে বুঝতে পারল পুরোটাই আলেখের মস্তিষ্ক প্রসূত দুষ্টুমির ফল। কুহেলির গাল দুটোই আবার লালের ছোঁয়া লাগলো। আজ কুহেলিকে নিজের দীর্ঘ চুলগুলোকে আলতো বেনি করে ছেড়ে রেখেছিল।
সামনের দিকের কিছু অবাধ্য কেশরাশি সেই বেণীর বাঁধন ভেঙে ওর মুখের দুপাশে ঈষৎ অবিন্যস্ত হয়ে ছড়িয়ে পড়েছে। আলেক আলতো হাতে তাদের সরিয়ে দিয়ে বলল, এখানে এসেছি একদিনও হলো না, আর তুমি তো এর মধ্যেই আমাকে ভুলে গেছো। এরকম জানলে আসতামই না। কুহেলি লজ্জা মেশানো একটা হাসি ঠোঁটের কোণায় এনে বলল, তোমাকে ভুলে যাওয়া এত সহজ নাকি? মনে তো হচ্ছে, নাহলে এইভাবে এত কিছু করে তোমাকে কাছে পেতে হতো। পুজোর বাড়ি আলেক, কাজের কি অভাব বলো তো? কাজ করো, আমি কি বারণ করেছি? কিন্তু আমাকে ভুলে গিয়ে সেই যে সকালে হঠাৎ গায়েব হয়ে গেলে, আবার দুপুরে দেখতে পেলাম, আবার হঠাৎ উধাও হয়ে গেলে, আবার কতক্ষণ পর দেখা দিলে, এরকম করে আমাকে কষ্ট দিতে বুঝি খুব ভালো লাগছে? কুহেলি আলতো হেসে বলল, আচ্ছা বেশ, আমার ভুল হয়ে গেছে, আর হবে না। কিন্তু এখন তো ছাড়ো, নিচে সত্যি অনেক কাজ আছে। হুম, এমনি এমনি ছাড়া পাবে না। মানে? মানে ভুল করেছো, তার মাসুল দেবে না? মাসুল? হ্যাঁ। আচ্ছা কী করতে হবে বলো, আমার কিন্তু সত্যিই দেরি হয়ে যাচ্ছে। মাসুলটা দিয়ে যাও তাহলেই আর যেতে পারবে। আচ্ছা বেশ, কি মাসুল লাগবে আপনার শুনি? আলেক মুখে কিছু না বলে ওর ডান গালটা এগিয়ে দিল ওর দিকে। কুহেলি লজ্জা জড়ানো সুরে বলল, তুমি না সত্যি, ছাড়ো আমাকে। আলেক ছাড়ল না, উল্টে ওকে আরেকটু শক্ত করে ধরে বলল, দেখো এখন দেরি হলে আমাকে দোষ দিতে পারবে না। কুহেলি নানাভাবে নিজেকে ছাড়ানোর চেষ্টা করলো, শেষে হাল ছেড়ে দিয়ে বলল, বেশ, চোখ বন্ধ করো। কেন? আহ, বলছি করো না। আলেক একটু মুচকি হেসে চোখ দুটো বন্ধ করলো। কুহেলি ধীরে ধীরে ওর ঠোঁট দুটো আলতো করে ছুঁইয়ে দিল আলেকের গালে। আলেক চোখ খুলে দেখলো কুহেলি লাজে একেবারে রাঙা হয়ে চোখ দুটো নামিয়ে রেখেছে। অল্প হেসে ওর কপালে একটা ভালোবাসার চিহ্ন এঁকে ছেড়ে দিল। আর কুহেলি যেন তড়িৎ গতিতে ছুটে পালিয়ে গেল ঘর থেকে। কুহেলি নিচে নেমে এসে কিছুক্ষণ দম নিল। এক ছুটে সোজা নিচে নেমে এসে থেমেছে তো, তাই হাঁপিয়ে গেছে আর কি। আজকের পর্বটা এখানেই শেষ করছি। আশা করি আলেখ আর কুহেলির এই সুন্দর খুনসুটি এবং প্রেমাময় মুহূর্তগুলো খুবই ভালো লাগছে আপনাদের। আর রাত্রি তো চলেই এলো, পুজো শুরু হয়ে গেল। এখানে কিন্তু মনে রাখবেন নিশীথ আগরওয়ালও ইনভাইটেড। তো দেখা যাক রাত্রি আর নিশীথ আগরওয়ালের আবার দেখা হয়, আবার তাদের কি নতুন পরিণতি হয় তাদেরটা। আজকের মতো এখানেই শেষ করছি। পরবর্তী পর্ব নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসছি। ততদিন পড়তে থাকুন। যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। ধন্যবাদ।